আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে চলে আসলাম প্রতিদিনের মতো ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের এক বিরাট আবহাওয়ার আপডেট নিয়ে। কেমন থাকবে আগামী 5 জুলাই 2025 শনিবার বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪ জেলার আবহাওয়া। সেই সাথে আরও জানিয়ে দিব কেমন থাকবে আগামীকাল আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্টে জানিয়ে দিন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে শুরু করছি ঢাকা বিভাগ দিয়ে। ঢাকা বিভাগ দর্শক, 5 জুলাই 2025 শনিবার ঢাকা বিভাগের অধিকাংশ জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর এই সব কয়টি জেলাগুলিতে কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। দর্শক, ময়মনসিংহ বিভাগে আগামী 5 জুলাই 2025 শনিবার ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এইসব জেলাতে কিন্তু বজ্র সহ মাঝারি বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও ভারী বর্ষণও কিন্তু হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবারে জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগ। দর্শক, 5 জুলাই 2025 খুলনা বিভাগের বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, লড়াইল, চুয়াডাঙ্গা এই সব কয়টি জেলাতে কিন্তু অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, 5 জুলাই 2025 শনিবার বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা এইসব জেলাগুলিতে কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি এবং সন্ধ্যা 6টার পর থেকে কিন্তু কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলায় কিন্তু আগামী 5 জুলাই 2025 শনিবার সন্ধ্যা 6টার পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই সব কয়টি জেলাতে কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি রয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগ। দর্শক, সিলেট বিভাগের বেশ কয়টি জেলায় কিন্তু আগামী 5 জুলাই 2025 শনিবার সন্ধ্যা 6টার পর থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এইসব জেলায় কিন্তু বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং নদীর তীরবর্তী এলাকায় জলবদ্ধতা হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। আগামী 5 জুলাই 2025 শনিবার রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা এই সব জেলাতে কিন্তু সন্ধ্যা 6টার পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, আকাশ থাকবে মেঘলা। এবারে জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের বেশ কিছু জেলায় আগামী 5 জুলাই 2025 শনিবার সন্ধ্যা 6টার পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ এই সব জেলাগুলিতে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দর্শক, সর্বশেষ জানিয়ে দিব সারা দেশের তাপমাত্রা এবং বিশেষ সতর্কবার্তা। দর্শক, আগামী 5 জুলাই 2025 শনিবার দিন এবং রাতে তাপমাত্রা প্রায় সারা দেশে অপরিবর্তিত থাকবে। বৃষ্টির কারণে কোথাও কোথাও আবহাওয়া থাকবে কিছুটা ঠান্ডা অনুভূতি হবে। বিশেষ সতর্কবার্তা দর্শক, সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বজ্রপাত ও ভূমিধস প্রবণ এলাকায় সতর্ক থাকুন।